অগ্নিগর্ভ সন্দেশখালীর বেড়মজুর গ্রামে পৌঁছলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সন্দেশখালী দুই নম্বর ব্লকের এক নম্বর বেড়মজুর গ্রামের কাছারি অঞ্চল থেকে শুরু করে একাধিক গ্রামে ঘুরছেন তিনি। শুনছেন সাধারণ মানুষের অভাব অভিযোগ। সন্দেশখালীতে বানানো হচ্ছে একাধিক পুলিশ ক্যাম্প, সেখানেই অভিযোগ জানাতে পারবেন নির্যাতিত গ্রামবাসীরা। গ্রামবাসীদের প্রতি রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের আবেদন, আইন নিজে হাতে তুলে নেবেন না।
রাজ্য পুলিশের দেখা যাচ্ছে এই বেড়মজুর এলাকা বেরোচ্ছেন এবং বেড়মজুর এলাকা এবং তারা যে আইনের আইনের শাসন স্থাপন করা হবে।
হ্যাঁ, অনেকদিন আগে।
এটা সব শুনুন, ফার্স্ট একটা শুনুন, শুনুন এদিকে।
সব বাড়ি সব তৈরি করে দেবো। এই যে শুনুন দিদি,
আপনাদের যেতেই অভিযোগ থাকে আপনারা আমাদেরকে দেবেন, আমরা ব্যবস্থা করবো, নাম্বার ওয়ান। কিন্তু যদি নিজের হাতে আইন নেবেন তাহলে অসুবিধা আছে।
এই বাড়ি
ওটা যে আছে নিজের, আপনারা যেটা আছেন, আমরা এখানে ক্যাম্প বসাচ্ছি, যার যার যে অভিযোগ আছে নেব, বুঝতে পেরেছেন?
আমরা করে দেবো সঠিক হবে তো স্যার?
একদম হবে, হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent. এখানে যে কটা যে কটা বাড়ি ঘুরেছে কাল কাল হবে এটা বাড়িগুলো।
কালকে যদি শুনুন, ফার্স্ট অফ অল যদি কারো কিন্তু যদি নিজের হাতে কেউ আইন নিয়ে যায় বাস, এটা ওনার ফোন নম্বর নাও, ওদেরকে এটা তুমি এদের ওটা রেকর্ড করে নাও, ঠিক আছে?
ফোন নাম্বার নিয়ে নেবো।
নিজের হাতে আইন নেবে ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। কারো অভিযোগ থাকতে পারে, কারো এটা থাকতে পারে কি ওর প্রতি অন্যায় হয়েছে, কিন্তু যদি ও লোক আইন নিজের হাতে নেবে ওর আগে প্রথম ব্যবস্থা হবে। যদি কেউ মনে করে কি আমি নিজে আইন নিয়ে আমার প্রতি যে অন্যায় হচ্ছে ওটাকে পূরণ করতে পারবো, ওটা অসম্ভব ব্যাপার আছে। আমরা এখানে যদি এরকম কেউ চেষ্টা করবে, এটা যে কারো যদি অভিযোগ থাকে ওটা প্রশাসন ও পুলিশ ওটা পূরণ করবে, নিজের হাতে যদি কেউ করবে ওটা করতে দেওয়া হবে না, এটাই ইনস্ট্রাকশন আছে। তো ফার্স্ট যারা আজকে এটা প্ররোচনাতে কারো প্ররোচনাতে পা দিয়ে যদি কাজ করে থাকে ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে।
এই ডাউনটা সিএমটা একটু ডাউন করো না।
এরকম যদি কোনো লোক ল অ্যান্ড অর্ডার ভাঙার চেষ্টা করছে ওর আগেনস্ট ফার্স্ট ব্যবস্থা হবে।
স্যার ওয়ান
আর আমরা শুনুন, আমরা আমি I am not here to for a press conference, আপনারা দেখে দেন। আর মিডিয়াতেও আপনাদেরকে বলবো, কিছু কিছু লোক ওনাদেরকে নিজের ভূমিকার সম্বন্ধে চিন্তা করা উচিত। কাল আজকে একটা একটা পেপারে বেরিয়েছে, কালকে যেটা জমি পরশু রাত্রি মাপ মাপা হলো, লোককে রিটার্ন করা হয়েছে, ওটাকে এভাবে দেখানো হয়েছে লোকরা নিজে নিয়ে নিচ্ছে। আপনাদের নিজের ভূমিকাও দেখবেন, আপনারা কি মানুষকে প্ররোচনা দেবেন কি না নিজের হাতে আইন নিন, ইয়া আপনারা চাইছেন ওদের যে প্রতি যদি অন্যায় হয়ে থাকে ওর সুরাহা হোক। আমি এটাই বলে আমার বক্তব্য শেষ। আমি আবার বলছি, যে আইন ভাঙবে ওর আগে প্রথম ব্যবস্থা আছে। এটা নেই কি আমার প্রতি অন্যায় হয়েছে এই জন্য আমি আইন ভাঙতে পারি, এরকম কোনো আইন নেই। ওর এখানে যেখানে চালা ঘরে লাগাচ্ছে, যদি কোনো কিছু জিনিসটা ভাঙে ওটাকে আমি প্রথম আমরা ইনশিওর করব লোকটা বানাতে পারে, তারপরে দরকার হলে প্রশাসন ভাঙবে।
বাড়ি ভাঙচুর হয়েছে।
এটা যে কিছু হলে যে করবে ওদের ইমিডিয়েটলি অ্যারেস্ট হবে।